প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিহিংসার কারণেই গত মাসে এফবিআইয়ের পাঁচ শীর্ষ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। বুধবার ফেডারেল কোর্টে দায়ের করা এমন মামলায় এমন অভিযোগ করেছেন সংস্থাটির সাবেক ভারপ্রাপ্ত প্রধান ব্রায়ান ড্রিসকল ও আরও দুই এজেন্ট। সিবিএস news বলছে, 68 পৃষ্ঠার মামলায় বলা হয়েছে, হোয়াইট হাউস এবং জাস্টিস ডিপার্টমেন্টের অযাচিত হস্তক্ষেপে এফবিআই স্বাধীনতা হারাচ্ছে। এর ডিরেক্টর ক্যাশ প্যাটেল রাজনৈতিক চাপে বেআইনিভাবে সংস্থাটির সৎ ও নিষ্ঠাবান কর্মীদের বরখাস্ত করছেন।
গত বছর অর্থাৎ 2024 সাল ডোনাল্ড ট্রাম্পের কাছে ঐতিহাসিক বিজয়ের জন্য যেমন স্মরণীয় হয়ে থাকবে, তেমনি বর্তমান প্রেসিডেন্টকে আদালত পাড়ায় যেভাবে হাজিরা দিতে হয়েছে সেই তিক্ত স্মৃতিও তিনিও সহজে ভুলতে পারবেন না। সে কথা নির্বাচনী সমাবেশে নির্দ্বিধায় অকপটে প্রকাশ করতেও কোনো রাগ ঢাক রাখেননি ট্রাম্প। স্বাভাবিকভাবেই বাইডেন প্রশাসনের জাস্টিস ডিপার্টমেন্ট ও তার বাড়িতে অভিযান কিংবা বিভিন্ন মামলায় তদন্ত চালানো এফবিআই কর্মকর্তারা ছিল তার সহজ টার্গেট। রাষ্ট্রের প্রধান নির্বাহী হিসাবে তাদের বরখাস্ত করা খুব একটা কঠিন ছিল না। তাই তো অগাস্টের শুরুতেই এফবিআইতে বড় ধরনের ছাঁটাইয়ের গুঞ্জন শোনা যায়। শেষ পর্যন্ত সংস্থাটির সাবেক ভারপ্রাপ্ত প্রধান ব্রায়ান ড্রিসকল সহ এফবিআইয়ের ৫ শীর্ষ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়। এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হলেও বরখাস্ত করার পেছনে কোনো কারণ উল্লেখ করেনি ট্রাম্প প্রশাসন। অবশেষে বুধবার ফেডারেল কোর্টে দায়ের করা মামলা থেকে জানা গেল, ট্রাম্পের প্রতিহিংসার রোষানলে পড়েই গত মাসে তাদের চাকরি গেছে। যেখানে ড্রিসকল সহ আরও দুই এজেন্ট স্টিভ জেনসেন এবং স্পেন্সার ইভান্স এই অভিযোগ করেছেন। সিবিএস news বলছে, 68 পৃষ্ঠার মামলায় আরও বলা হয়েছে, হোয়াইট হাউস এবং জাস্টিস ডিপার্টমেন্টের অযাচিত হস্তক্ষেপে এফবিআই স্বাধীনতা হারাচ্ছে। FBI director Kash Patel রাজনৈতিক চাপে বেআইনিভাবে সংস্থাটির সৎ ও নিষ্ঠাবান কর্মীদের বরখাস্ত করছেন। তাদের অপরাধ, তারা ট্রাম্পের বিরুদ্ধে তদন্তে কাজ করছিলেন। ওই মামলায় আরও বিস্ফোরক অভিযোগ করা হয়েছে যে প্যাটেল নাকি ড্রিসকলকে বলেছেন, এফবিআই কর্মকর্তারা ট্রাম্পকে কারাগারে পাঠাতে চেয়েছিল, যা তিনি ভুলে যাননি। তাই ওই উদ্যোগ না নিলে ক্যাশের নিজেরই চাকরি থাকবে না। ব্রায়ান ড্রিসকল সহ তিন কর্মকর্তা অবিলম্বে তাদের চাকরিতে পুনর্বহাল চেয়েছেন। তবে এই মামলার সুরাহা কিভাবে হতে পারে তা এখনও স্পষ্ট নয়। সূত্রের বরাতে জানা যাচ্ছে, ক্যাশ প্যাটেল জানতেন অনৈতিক ছাঁটাইয়ে তার বিরুদ্ধে মামলা হতে পারে। জেনে শুনেই তিনি ওই পদক্ষেপ নিয়েছেন, শুধুমাত্র প্রেসিডেন্টকে খুশি করতে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।